নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কেনসিংটন ওভালের ঠিক বাইরে। কিছুক্ষণ আগেই ভারতীয় দলের অনুশীলন শেষ হয়েছে। বেশ কিছু টকিং পয়েন্ট আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। অবশ্যই সর্বোপরি সবার প্রথমেই অবশ্যই প্র্যাকটিস নিয়ে কথা বলবো। গতকাল টিম ইন্ডিয়ার অপশনাল প্র্যাকটিস ছিল তার আগের দিনের মতনই, এবং দুদিনই কিন্তু পুরো টিম এলো। গতকাল যদিও ঋষভ পন্থ আসেনি অনুশীলনে, তবে এই ঋষভ পন্থের কোনো চোট আঘাতজনিত কোনো সমস্যা নেই। এখন দেখার যে আগামীকাল অর্থাৎ আজ যখন এই ভিডিওটা যাবে, আজ আজ ঋষভ পন্থ অপশনাল প্র্যাকটিস সেশনে আসে কিনা। তবে ডেফিনেটলি গতকালের প্র্যাকটিস সেশন থেকে যেগুলো সবথেকে কথা বলার মতন বিষয় সেগুলো অবশ্যই প্রথমেই শুরু করব আমি বিরাট কোহলি এবং ওয়েস হলের সাক্ষাৎ দিয়ে। ঠিক ভারতীয় দলের অনুশীলন শেষ হয়েছে এবং তখন আমরা যারা সাংবাদিকরা যারা এখানে এসে কভার করতে এসেছি তারা প্রেস কনফারেন্স রুমে ওয়েট করছিলাম। ঠিক তখনই আমাদের জানানো হয় যে এই লেজেন্ডারি ক্রিকেটার বারবাডোজেরই স্যার ওয়েস হল, রেভারেন্ড ওয়েস হল বলবো, কেন উনি দীর্ঘদিন ধরে উনি ফাদার হয়ে গেছেন, উনি উনি এখন চার্চে কাজ করেন এবং রেভারেন্ড ওয়েস ওয়েস হল তিনি তার বই নিয়ে এসছেন বিরাটকে এবং রোহিতকে দেবেন বলে। এবং এক অদ্ভুত অভূতপূর্ব মুহূর্ত সাক্ষী থাকলো যারা এখানে কভার করতে এসছে কেনসিংটন ওভাল ওভালে। এবং ওয়েস হল যখন বিরাটকে বিরাট যখন ওয়েস হলের কাছে গেলেন এবং যখন ওয়েস হলকে ওয়েস হল যখন বিরাটকে বইতে দিল, তখন একটা একটা অভূতপূর্ব একটা মুহূর্ত তৈরি হলো। কারণ এর আগেও আপনারা জানেন যে এর আগের যে ওয়েস্ট ইন্ডিজ সফর ছিল সেখানে আরেকজন কিংবদন্তি ক্রিকেটার এখানে বারবাডোজেরই স্যার গারফিল্ড সোবার্সের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল বিরাটের। এবং আজ আজ গতকাল অনুশীলনের শেষে রেভারেন্ড ওয়েস হল বিরাটের সঙ্গে দেখা করলেন এবং এবং এক কথায় মানে দুজনের মধ্যে যে মিউচুয়াল রেসপেক্ট, যখন ওয়েস হল বিরাটকে বলছিল তোমার মতন খুব, তোমাকে আমি খুব পছন্দ করি, তোমার ব্যাটিং আমার খুব ভালো লাগে, তখন বিরাট কিন্তু একদম বাধ্য ছেলের মতন শুনছিল। এবং একটা মানে কোথাও গিয়ে একটা সেই একটা রেসপেক্ট, একটা সম্ভ্রম, একটা এটা যেন লক্ষ্য করা যাচ্ছিল চোখে মুখে দুজনেরই, একে অপরের মিউচুয়াল যে রেসপেক্ট। এবং অবশ্যই এই এবং বিরাট এবং ওয়েস হলের মধ্যে কথোপকথন তো প্রায় তিন থেকে চার মিনিট চলে এবং তারপরে বিরাটকে ওয়েস হল তার বইতে দেয় এবং বলে যে আমি আমি আশা করব তুমি ভালো করো এই টুর্নামেন্টে, ওয়ার্ল্ড কাপটা যেন তোমার ভালো যায়। অবশ্যই এ তো গেল প্র্যাকটিসের বাইরের কথা। অবশ্যই প্র্যাকটিসে কিন্তু লক্ষ্য করা গেল ফের বিরাটের উপরে ফোকাসটা অনেক অনেকখানি ছিল, কেননা বিরাটকে দেখা গেল সে শুরুর দিকে নেটে যেতে এবং সেই সঙ্গে গতকাল গতকালের আগের দিনে রোহিত শর্মা অপশনাল প্র্যাকটিস সেশনে হাজির ব্যাট করেননি, কিন্তু আজ গতকাল দেখা যায় দীর্ঘক্ষণ রোহিতও ব্যাট করতে এবং বেশ কিছু ইম্প্রোভাইজ শটও মারতে দেখা যায় ভারতীয় অধিনায়ককে। তার মধ্যে যেমন রিভার্স সুইপও ছিল, তেমন কাট শটও মারতে দেখা যায়। তবে একটা কথা বলতে হয়, যুজবেন্দ্র চাহালের কিছু বলে কিন্তু বিরাট কোহলি রোহিত শর্মাকে বেশ কিছু সময় অস্বস্তিতেও পড়তে হয়। হ্যাঁ, তবে ডেফিনেটলি রোহিত শর্মার ব্যাট থেকে সবাই চাইবে যে একটা ভালো ইনিংস, একটা বড় ইনিংস। অবশ্যই টুর্নামেন্টের শুরুটা কিন্তু ভালো করেছিল এগেনস্ট আয়ারল্যান্ড, একটা অর্ধশত রান দিয়ে, কিন্তু তারপরে পরপর দুটি ম্যাচে সেরকম রান আসেনি তার ব্যাট থেকে। তবে ডেফিনেটলি সে পাশাপাশি বিরাট বিরাটও কিন্তু একটা বড় ইনিংসের অপেক্ষায়, কেননা এই তিনটে ম্যাচে যে খেলেছে আপাতত বিরাট, তাতে এক চার এবং শূন্য তার অবদান। সুতরাং বুঝতেই পারছেন it's looking a lot more focused. প্র্যাকটিসে কিন্তু অনেক বেশি একাগ্রী একাগ্রতা দেখা যাচ্ছে তার মধ্যে, কোথাও গিয়ে একটা মানে সংকল্প দেখা যাচ্ছে, ডিটারমিনেশন দেখা যাচ্ছে যে ভালো করতেই হবে। গতকালও যেরকম দীর্ঘক্ষণ থ্রোডাউন নেওয়ার পর কিন্তু বিরাট দীর্ঘক্ষণ ফাস্ট বোলারদেরও খেলেন, যেমন কি অর্শদীপ সিং। যদিও কালকে জসপ্রীত গতকালের প্র্যাকটিস সেশনে জসপ্রীত বুমরা নেটে প্রথম থেকে বোলিং করেনি, অর্শদীপ সিংকে দিয়ে প্রথম দিন নেটে বোলিং শুরু করানো হয় অ্যালং উইথ হার্দিক পান্ডিয়া। কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেলও বোলিং করছিল। তবে এই থেকেই বোঝা যায় যে কুলদীপ যাদব কিন্তু definitely in the reckoning to be part of that playing eleven. পাশাপাশি যদি বিরাট নিয়ে বলতে হয়, অবশ্যই গতকালও কিন্তু অনুশীলনে একটা সময় দেখা যায় যে রাহুল দ্রাবিড়ের সঙ্গে সামনে থেকে আঠেরো গজ দূর থেকে থ্রোডাউন নিচ্ছে। সুতরাং এটা একটা বিশেষ ধরনের অনুশীলন এবং দুজনেই কিন্তু বেশ কিছু আক্রমণাত্মক শট নিতে দেখা যায় এগেনস্ট স্পিনার্স। অ্যাজুমিং যে আফগানিস্তান টিমে কিন্তু বেশ কিছু স্পিনার্স আছে, ওয়ার্ল্ড ক্লাস স্পিনার্স আছে in the likes of Rashid Khan, Noor Ahmad, অবশ্যই they will be missing Mujibur Rahman. কিন্তু আফগানিস্তান টিমও কিন্তু বলা যায় যে will will pose a serious threat to this Indian team, একটা চ্যালেঞ্জের মুখোমুখি ফেলে দিতে পারে ভারতীয় দলকে। অবশ্যই আরও যদি বলতো কথা বলতে ডেফিনেটলি রবীন্দ্র জাদেজা কিন্তু দীর্ঘক্ষণ ব্যাটিং করে, রবীন্দ্র জাদেজা কিন্তু গতকালের আগের দিন যে প্র্যাকটিস সেশন ছিল সে সেদিনও কিন্তু প্রথমে ব্যাটিং করতে যায় এবং দীর্ঘক্ষণ জাদেজাকে থ্রোডাউন নিতে যায় এবং লোকাল স্থানীয় বোলার স্পিনারদের এগেনস্টে ব্যাটিং করতে দেখা যায়। যশস্বী জয়সওয়াল একসময় বলিং বোলিং করছিল জাদেজাকে, রিঙ্কু সিংকেও হাত ঘোরাতে দেখা যায়। তবে ওভারঅল কিন্তু দেখা যায় পরে কিছুক্ষণ পরেই হার্দিক পান্ডিয়া ব্যাটিং করতে যায়। ঋষভ পন্থ কিন্তু গতকাল অনুশীলনে হাজির ছিলেন না, হার্দিক পান্ডিয়াকে দীর্ঘক্ষণ অনুশীলনে ব্যাট করতে দেখা যায়। সুতরাং সূর্যকুমার যাদবকেও বেশ ইম্প্রোভাইজ করতে দেখা যায়, ইম্প্রোভাইজ শট, র্যাম্প শট থেকে আরম্ভ করে সুইপ শট, এবং বোঝা যাচ্ছে ভারতের যে টপ ফাইভ অর্থাৎ বিরাট, রোহিত, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, টপ ফাইভ কিন্তু মানে উপরে অনেক কিছু ডিপেন্ড করবে এই টুর্নামেন্টে ভারত কীরকম পারফর্ম করে। অবশ্যই অলরাউন্ডারের ভূমিকাটা বড় হয়ে দেখা দেবে, বিশেষ করে সামন লাইক রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, শিবম দুবে, এদের রোলও কিন্তু কোনো অংশে কম হবে না। As far as the bowlers, Jasprit বুমরার উপরে অনেকটাই সিংহ দায়িত্ব থাকবে। গতকালও অনুশীলন দেখা যায় জসপ্রীত বুমরা নিজেকে নিংড়ে নিচ্ছিলেন এবং প্রথম শুরুর দিকে বোলিং না করলেও পরের দিকে যখন বোলিং করলেন তার ঠিক আগে কিন্তু এখানে দুই নির্বাচক সুব্রত ব্যানার্জি এবং অজিত আগারকারের সঙ্গে দীর্ঘ কথোপকথন হয় এবং তারপরে নেটে গিয়ে ঘাম ঝরান এবং দীর্ঘক্ষণ হার্দিক জসপ্রীত বুমরাকে বোলিং করতে দেখা যায় হার্দিক পান্ডিয়াকে। সুতরাং বোঝাই যাচ্ছে গোটা দলটার মধ্যেই কিন্তু একটা একাগ্রতা, একটা কোথাও গিয়ে একটা সংকল্প, দৃঢ় সংকল্প যে ভালো করতেই হবে। অবশ্যই পরের তিন পরপর তিনটি ম্যাচ আছে সুপার এইটের, কুড়ি তারিখে আফগানিস্তান, বাইশ তারিখে বাংলাদেশ অ্যান্টিগাতে এবং চব্বিশ তারিখে সবথেকে গুরুত্বপূর্ণ সুপার এইটের ম্যাচ এগেনস্ট অস্ট্রেলিয়া। সুতরাং ভারতীয় দল ডেফিনেটলি চাইবে যে প্রথম দুটি ম্যাচে জিতে সেমিফাইনালের স্পট সুনিশ্চিত করতে। তবে আমরা আশা করব যে আগামীকালও যে আজও আজও যে অপশনাল প্র্যাকটিস থাকবে সেখানে অনেক বেশি ক্লিয়ারার পিকচার থাকবে যে কায়ে হতে পারে প্লেইং ইলেভেনে, প্রথম একাদশে কে খেলতে পারে বা না খেলতে পারে। ডেফিনেটলি অবশ্যই উইকেট নিয়ে একটা চিন্তার বিষয় আছে, এখানে এখানে গত দশ দিনে কোনো ম্যাচ হয়নি। সুতরাং গত গত দুটি প্র্যাকটিস সেশনে দেখা গেছে যে রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় দীর্ঘক্ষণ উইকেটের উপরে ডিসকাশন করছে, উইকেটের সামনে দাঁড়িয়ে ডিসকাশন করতে এবং গ্রাউন্ড গ্রাউন্ড স্টাফদের সঙ্গে কথা বলতে। সুতরাং এর থেকেই আঁচ পাওয়া যায় যে তারাও কতটা মানে কনসার্ন যে উইকেট কীরকম খেলবে। অবশ্য উইকেট উপরে নির্ভর করেই কিন্তু প্লেইং ইলেভেন ঠিক হবে যে ভারত একজন এক্সট্রা স্পিনার নিয়ে যাবে না একজন এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে খেলবে। ডেফিনেটলি মোহাম্মদ সিরাজের খেলা নিয়ে আমি গতকালও ভিডিওতে বলেছিলাম যে সেরকম মনে হচ্ছে না, মনে মনে করা হচ্ছে যে মোহাম্মদ সিরাজকে বাইরে রেখেই ভারতীয় দল নামবে। পাশাপাশি যশস্বী জয়সওয়ালেরও হয়তো বাইরে বসতে পারে। রিঙ্কু সিংকে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে যায় দেখা যায় গতকাল, তবে definitely he is in the stand by. তো ওভারঅল সঞ্জু স্যামসনকে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা যায়, ঋষভ পন্থ যেহেতু থাকে না, মানে রেডি করে রাখা, যদি ইনকেস যদি কোনো কারণে ঋষভ পন্থ না খেলে তাহলে Sanju Samson will be the option, কারণ এর হাতে এর পাশাপাশি কোনো অপশনও নেই। তো ওভারঅল এই ছিল ভারতীয় দলের প্র্যাকটিস প্র্যাকটিস সেশন এবং এখন দেখার যে আগামী আজ ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিসে কারা কারা আসে। তবে গোটা দলই কিন্তু খুব এক একবদ্ধ এবং বেশ একটা দৃঢ় দৃঢ়তা দেখাচ্ছে এবং অবশ্যই they are looking lot more determined যে এই ম্যাচটা আফগানিস্তানের সঙ্গে ম্যাচে জিতে সুপার এইটের ম্যাচ সূচনাটা করুক। তো আজ এই পর্যন্তই, এভাবেই ভিডিও গুলি দেখতে থাকুন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কভারেজ থেকে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি কেনসিংটন ওভালের বাইরে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.